আমরা এখানে কয়েক বন্ধু এসেছি ভিডিও তৈরি করার জন্য।
এই ভিডিও আর তার পাইতেন না সিগারেট
সিকের দিকে কিসে এরা ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন।
এক 100% আমরা নিয়ে মতো নাকি সিগারেট লই। আগে তোমার শট লিয়াম।
হ্যাঁ, কার শট লেবা লও। Wow,
Ready, 1 2 3 action.
Action, okay.
শেষ।
ইয়াল্লা কি ভাব, শেষ বলে
দেখো হইছে নাকি আগে দেখো।
হইতে হয় না। আজকে দেখাম সিগারেট টানতাছে, দিহি সিগারেট খাইলে বলে ইস্যু দেয় ভিডিওর মধ্যে, দিহি আমার ভিডিওর মধ্যে কোনো ইস্যু টিস্যু দেয়নি।
বল ভাই,
ও মনে সুখে টানতেছে, দারুন দারুন। এটা ভাইরাল বানায় ছেড়ে দেন ভিডিওটা। সিগারেট খুর দেখেন কিভাবে শর্ট করে ভিডিও বানাচ্ছে, তারপরে একত্রে করবে আর কি।
এটা ডাইরেক্ট খের খেরলে উঠবো।
হ্যাঁ, ডাইরেক্ট খেললেই উঠবো না, তুলো তোমরা।
তুমি মনে করো যে এই সিস্টেম
হ্যাঁ, পরিচালক,
মনে করো
এটা হচ্ছে পরিচালক আমার দিন ইসলাম। ওয়াও ওয়াও, ওই তো কিভাবে শিখাই দিচ্ছি।
মানে মুখটা এরকম এমনি ধরবা,
বড় করে এটা লইয়া দেও দেও ভালো দাও।
ওয়াও ওয়াও,
এরকম
এদের কি করতেছে, কাঁচা মারতেছে।
কাঁচা কিংবা এই যে এই এমনি মারো, এটা মারো, এই যে
এই দেখেন এদের পজিশনে ভিডিও বানানো।
পরে তুমি খেরের দিকে
কিন্তু তো ক্লিয়ার আছে না, এই যে হেনতে যাও।
হ্যাঁ, হেনতে ক্লিয়ার হইব। আয়ো ভাই, ভিডিওটা দেখে অনেক মজা পাবেন। দেখেন কত পরিশ্রম করতে হয় ভিডিও বানানোর জন্য।
না না টুইস না, তো একটু পিছাও,
আর একটু পিছাও, পরিচালক
হ্যাঁ
খেরের দিকে ধরো, এই যে এরকম ভাবে ধরতেছে।
এ লাডি লইয়া ধরেন দিত না।
এমন ভাবে লাড়ি লিয়া বলে ধরেন দিব।
হ্যাঁ, এবার দৌড়ে আইরে আবার মনে হয় যায় এনতে সোজা তাতে দৌড় মারবা।
Ready, 1 2 3 action.
শেষ, হইছে বলে, হইছে বলে, হইছে বলে, ডরাই গেছে বলে।
পরে মনে হয় আমি তো সেই সাইড থেকে আসছিলাম, ঠিক আছে।
উইস, আবার হ্যাঁ এই সাইডে যেতেছে।
ঠিক আছে,
আবার অ্যাকশন হচ্ছে। দেখেন একটি ভিডিও বানাতে কত পরিমাণ পরিশ্রম করতে হয়। ওই তো, ওই তো, মারছে মারছে মারছে।
আমি হেরে লই আই.
চারটা শট হইব, কয় শট হয়েছে তোমার? কি?
হ্যাঁ, এখন মনে হয় যায় যে আমি এখন দৌড় দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার দৌড়ে দৌড়বো, পরে তুমি দৌড় দিবা, পরে তোমার দৌড়বো, আলাদা আলাদা।
ও
পরে মনে হয় দুজন এক লগে হয়ে হাইরা দাম করে মাইরা হাইরা, মানে এই যে মায়ের চোখটা থাকবে এমনি ঠেঙে হ্যাঁ, দুইজন দুই সাইড।
মাইরা তুমি এদিক করে যাবে, আমি এদিক করে
মানে তোমারটা লইয়াম।
হ্যাঁ, এখন আমার
ঠিক আছে, তোমারটা
Ready, 1 2 3 action.
ওকে। এই কে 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 কে
এখন দুজন না।
অন আছে জল তরঙ্গের।
Ready, one, two, three, আর ওই।
three, cameraman. ও, হইছে না, হইছে, হইছে না, হইছে না।
Ready, one, two, three, action.
ওকে, হইছে বলে।
এখন এই যে কাছাকাছি। ছোট্ট ওই যে দুজন ই করে।
Ready, one, two, three.
মানে স্লো করে লইব।
ও, ঠিক আছে, স্লো করবে অবশ্যই।
আচ্ছা, ready, one, two, three, action.
Wow, wow, শেষ। দুজন একবার আহত হয়ে গেছে মারামারি করতে এসে। ওয়াও, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।